হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে শুভ লক্ষ্মী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ এবছর আমি লক্ষ্মী পুজো বাড়িতে কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের বাপের বাড়িতে যেহেতু নিয়ম কলা বউয়ের, তো আমরা এখানে দেখো কলা বউ বাঁধা কমপ্লিট করে কলা বউকে শাড়ি পরানো হয়ে গেছে। আর এদিকে ঘরটাকে একটু আলপনা দিয়ে সাজিয়ে নিয়েছি। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি আমরা কীভাবে কীভাবে পুজো করলাম। তো আমরা এবার কলা বউকে বরণ করে নিচ্ছি, কারণ কলা বউ তোলার সময় আমাদের এখানে বরণ করে নিতে হয়, আমাদের বাড়ির নিয়ম। তো কলা বউ তোলার জন্য আমরা এখানে ফুল মিষ্টি ধূপ দ্বীপ জ্বালিয়ে ফুল দিয়ে মাকে বরণ করে নিচ্ছি। তা দেখো আমরা দুই বোনই করে নিলাম বরণ। এবার তুলে নেবো ঘরে। মা একটু আসলে কাজে ব্যস্ত ছিল বলে, আর আমরাই প্রত্যেকবার বরণ করি বলে মা বললো তোমরাই করো, তা আমরা করে নিলাম। মা ওদিকে ঠাকুরের জোগাড় যন্ত্রী করছে। তো কলা বউ ঘরে নিয়ে আসলাম। কলা বউ কিন্তু আমাদের সন্ধ্যের আগে ঘরে নিয়ে আসতে হয়, আর আমাদের লক্ষ্মী পুজো কিন্তু ঠিক সন্ধ্যের পরেই হয়, কারণ সকালবেলা লক্ষ্মী পুজোর নিয়ম কিন্তু মানে আমরা কখনো সকালবেলা লক্ষ্মী পুজো করিনি, তো আমরা রাতেই করি। রাত বলতে সন্ধ্যেবেলা, ঠিক সন্ধ্যেবেলা আমাদের লক্ষ্মী পুজো হয়। তো ওইদিকে কলা বউ তোলা গেছে। এবার গাছে ফুলটা ছিল, গাছে গেলাম ফুলটা তুলতে। কত সুন্দর দেখো, আজকেই প্রথম আমাদের বাড়িতে এই পদ্ম ফুলটা কিন্তু ফুটেছে। তো পদ্ম ফুলটা কিন্তু আমার শ্বশুরবাড়ির গাছে ছাদের ওপর থেকে আমি নিয়ে এসেছি। তো দেখো কত সুন্দর ফুলটা ফুটেছিল, এত সুন্দর ফুলটা ফুটেছে, এত বড় যে আমার ফুলের সাজিটাই দেখো ভর্তি হয়ে গেছে। তো গাইস, তোমাদের পদ্ম ফুল কে কে পছন্দ করো আর কার কার বাড়িতে পদ্ম ফুল গাছ আছে? এই পদ্ম ফুল গাছেরও কিন্তু একটা কাহিনী আছে, তোমরা জানো কিনা জানি না। যেই পদ্ম ফুল গাছে সাদা ফুল হয়, পরে কিন্তু সেই সাদা ফুলটা গিয়ে গোলাপি কালার হয়ে যায়, কিন্তু আমাদের ফুলটা ফোটার থেকেই গোলাপি আর সারাদিনই গোলাপিই থাকে। কত সুন্দর না ফুলটা। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছিলাম যে বাড়ির ফুল তোলার কিন্তু একটা মজাই আলাদা। এখানে যে ফুলের সাজিটা দেখছি, এই ফুলটার সাজিটা ভর্তি করা ফুল কিন্তু আমার বাড়িতে হয়, এমনকি সাজিতে ফুল ধরে না, তারপর তো পাড়ার লোককে মা দেয়ই। তো এত ফুল ফোটে আমাদের গাছে, সব রকম দোপাটি কত রকমের। তোমরা তো এর আগের ভিডিওগুলো তো দেখেছো, আমি দোপাটির ভিডিও করতাম, নানান রকম, শুধু দোপাটি না, নীলকণ্ঠ, দোপাটি, জবা, পদ্ম, গোলাপ সব আমাদের বাড়িতে হয়। ও তারপরে হচ্ছে গিয়ে জুঁই ফুল, সমস্ত রকমের। তো ফুল তোলা কমপ্লিট করে নিয়ে এবারে আমি বসে গেছি নারকোল নারকোল কাটা হয়ে গেলে নারকোল নাড়ুগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো নারকেল নাড়ুগুলো বোনই বানাচ্ছিলো, আমি দু একটা হেল্প করে দিলাম একদম লাস্টে গিয়ে। আর যেহেতু আমি ভোগ বানাচ্ছি, তো ভোগ বানানোর ভিডিওটা যেভাবে হোক মিস একটা ব্যাপার হয়ে গেছে, মিস হয়ে গিয়ে মিস হয়ে গেল, তো ওটা দিতে পারলাম না বন্ধুরা। ভোগ রান্না করার ভিডিও আমি করেছিলাম, সেটাও দিতে পারলাম না, খুব খারাপ লাগছে। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, সাথে থাকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব না, আর একটু ভিডিও আছে আমার। না আজকে সত্যি কথা বলতে এই ভিডিও পোস্ট করা, আজ করা কাল করা করে করাই হচ্ছে না। অ্যাকচুয়ালি আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, যার জন্য ভিডিওগুলো দিতে অনেক দিন দেরি হয়ে গেল। বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই জানাবে তোমাদের কোজাগরী লক্ষ্মী পুজো করার নিয়মটা কখন, সকালে না দুপুরবেলায়। আমাদের কিন্তু অ্যাকচুয়ালি কোনোদিনই দুপুরবেলা সকালবেলা লক্ষ্মী পুজো করেনি। আগাগোড়াই মাকে দেখতাম ছোটোবেলার থেকে সমস্ত কিছু গুছিয়ে বসে থাকতো পুরোহিতের জন্য, কখন পুরোহিত আসবে তার অপেক্ষায়। তো এখানে কিন্তু দেখো কত সুন্দরভাবে আলপনা দিয়ে নিয়েছি আমরা। তো বোন দিয়েছে কিছুটা, আমি দিয়েছি কিছুটা। একটা বাড়িতে লক্ষ্মী পুজো মানে কিন্তু অনেক কাজ থাকে। তারপরে আমাদের বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো হয় সন্ধেবেলা, তো দেখো এখানে সমস্ত কিছু বোন রেডি করে দিয়েছে, আমি শুধু বসে পুজোটা করে নিচ্ছি, পাঁচালিটা পরে নেবো। এবার পুরোহিত আমরা ডাকিনি, কারণ পুরোহিত ডাকিনি একটাই কারণে, সেই তো দুটো ফুলই ঘটে ফেলবে। মনের ভক্তি বড় ভক্তি, তো আমরা দুই বোন মিলেই পুজোটা কমপ্লিট করলাম। আর মা হাতে অনেক হেল্প করে দিয়েছে, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছে। আর এদিকে আমরা দুই বোন ঠাকুরের সমস্ত ভোগ রান্না বান্না এগুলো আমরা করেছি। আর এবার পুজো করতে বসে পড়েছি, বোন সব গুছিয়ে দিয়ে গেল, আমি শুধু পাঁচালিটা পড়ছি এখানে। তো পাঁচালি পড়তে বসে পড়েছি। বন্ধুরা তোমাদের কার কার বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো করেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা চাইছে এক্ষুনি সাবস্ক্রাইব করতে তাদেরকে বলছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল। তো বন্ধুরা আজকে কিন্তু লক্ষ্মী পুজোর ভিডিও এখানেই শেষ করছি। অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। তো এবার আমি বাচালিটা পরে বরণ করে নিচ্ছি। বরণ হয়ে গেলেই আমি আবার চলে যাবো আজকে শ্বশুরবাড়ি, কারণ যেহেতু পূর্ণিমা থাকা যাবে না, আর বাড়িতে কেউ নেই। তো দেখো আমার পুজো কমপ্লিট, পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এত সুন্দর পুরো পুজোটা হয়েছে, এত সুন্দরভাবে গুছগাছ করে পুজোটা যে করেছি, সারাদিন উপোস থেকে মনেই হলো না যে আমি উপোস রয়েছি, কারণ আমি এখন উপোস থাকতে পারি না, যেহেতু আমার অনেক রকমের ওষুধ নিতে হয়। তো তাও রয়েছি এখন উপোস এখনও পর্যন্ত। ঠাকুর ইচ্ছে না থাকলে কিছুই সম্ভব হয় না। তো যেটা বলছিলাম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যারা আমার চ্যানেলে প্রথম দেখছো। আর যারা যারা আমার চ্যানেলটাকে আজকে প্রথম দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, বেল আইকনটাকে অন করে দেবে, যাতে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, আশা করি আমিও খুব ভালো আছি, তোমরাও খুব ভালো থাকবে। তো লক্ষ্মী পুজোর এই ভিডিওটা তোমরা পুরোপুরি দেখবে। তো রাখলাম এখানে ভিডিওটা, আজকে শেষ করছি। টাটা।